আলেমে দ্বীন জনাব মাওলানা গোলাম কিবরিয়া, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলার শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, কোম্পানীগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষের প্রিয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার নুরুল ইসলাম, মঞ্চে উপস্থিত অন্যায়, অবিচার, অত্যাচার, জেল জুলুম, নিপীড়ন থেকে, অর্থনৈতিক দৈন্যদশা থেকে বিশ্ব মানবতাকে মুক্তি দিয়েছিলেন আমাদের প্রিয় নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে। আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে আমরা মুক্তভাবে কথা বলতে পারছি। আমাদের কলিজার টুকরা সন্তানেরা দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে বুক চিতিয়ে দিয়ে তারা যখন হায়নাদের সামনে দাঁড়িয়েছিল, এক একটা বুলেটের বিনিময়ে আমাদের কলেজার টুকরা এক একটা সন্তান যখন বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে গেছিল, আজকে ঈদের দিনে ওই সমস্ত জুলাই বিপ্লবের শহীদদেরকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। গরু চালাক না হইলে কুরবানির সময় তার গলায় দড়ি লাগে কেমনে? ঠিক আছে, অতি চালাকে গলায় দড়ি। বলল ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, গত রমজানের ঈদে আমরা বলছিলাম যে আজকে ঈদ অনুষ্ঠানটা হবে একটু রিল্যাক্স, একটু কালচারাল, একটু গ্রামের ঈদটা আমার কেমন গেল, আমি কিভাবে ঈদটা কাটালাম, যাতে আমরা পুরো উপজেলার কিছু লোকের মধ্য থেকে ঈদের একটা আইডিয়া ডেভেলপ করতে পারি। কিন্তু এখানে একাডেমিক আলোচনা চলতেছে, ওই আলোচনা তো আমরা যে কোনো সময় করতে পারি, কিন্তু ঈদের সময় যেন আমরা একটা ভালো ফ্রুটফুল এবং খুশি মনে একটা অনুষ্ঠান করতে পারি, এজন্য এটাকে প্রীতি সমাবেশ বলা হয়। কি গানটাকে একটু বলেন তো একজন? মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে, এই গানটা একটু গান।